প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া কুমারখালী উপজেলা, কুষ্টিয়া জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা কুষ্টিয়া কুমারখালী। কুষ্টিয়া কুমারখালী কিন্তু আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি একটি লুঙ্গি ফ্যাক্টরিতে। আমরা আজকে লুঙ্গি ফ্যাক্টরিটা সম্পূর্ণ ঘুরে দেখাবো। এই লুঙ্গি ফ্যাক্টরি কিন্তু এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে নাম করা কুষ্টিয়া কুমারখালী কাপড়। এই কুষ্টিয়া কুমারখালী কাপড় কিন্তু সারা বিশ্বে আমদানি রপ্তানি হয়ে থাকে। কুমারখালীর গামছা, কুমারখালীর লুঙ্গি সহ কুমারখালী থেকে শাল চাদর, কুমারখালী ঐতিহ্যবাহী শাড়ি, সমস্ত কিছু কিন্তু ইউরোপ সহ এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি হতো। ব্রিটিশ ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন এক ছিল তখনই কিন্তু কুমারখালী ঐতিহ্যপূর্ণ এই পোশাক, এটি কিন্তু কুমারখালী খ্যাতি, কুষ্টিয়া জেলার খ্যাতি, বাংলাদেশের খ্যাতি বহন করে সারা বিশ্বে। এই পোশাক কিন্তু সারা বিশ্বে আমদানি রপ্তানি সেই সময় থেকে রপ্তানি করা হতো। এই পোশাকের কিন্তু অনেক খ্যাতি আছে। আজকে আমি লুঙ্গি ফ্যাক্টরি ঘুরে দেখাবো কিভাবে লুঙ্গি ফ্যাক্টরি কাপড় প্রক্রিয়া কিভাবে তৈরি করা হচ্ছে, সুতা থেকে তৈরি করে কিভাবে এক সম্পূর্ণ লুঙ্গি সম্পূর্ণ হচ্ছে, সেটা আমার সাথে থাকবেন, দেখবেন। চলুন দেখানো যাক। আমরা এখন পুরো প্রক্রিয়াটা দেখানোর প্রথম ধাপ, এটা হচ্ছে সুতা কিভাবে তৈরি বা সুতাতে কালার করা হচ্ছে। আচ্ছা, এটা আপনি কি করছেন? এটা কি করছেন?
মারি হচ্ছে, মারি
মার দেওয়া হচ্ছে। এটা আপনি কত বছর ধরে পেশায় যুক্ত আছেন?
অনেক আগের থেকে, তাও 4-5 বছর আগের থেকে।
একটু জোরে বলবেন। তারপর আপনার কি পারিবারিক ভাবে পেশার সাথে আপনি যুক্ত ছিলেন?
না,
আপনার বাপ স্যার কি পেশায় যুক্ত ছিল
ওই সুতার কামে ছিল।
সুতার কামে? যে এটা প্রক্রিয়া কি, এটা কিভাবে কি করবেন? হ্যাঁ,
এই যে বাল্য মিথ্যা
ও আচ্ছা, এটা হচ্ছে প্রথমে মাঠ দেবেন। এই চাষায় যে আঁকায় চুলায় জাল দিচ্ছে, চুলায় জাল দিয়ে এটা কি কি করতেছে?
মারি রান্না আছে।
মার রান্নার পরে আপনি এখান থেকে এটা কালার কেউ আগে করা থাকে না, আপনি কালার দিলেন?
হ্যাঁ,
এই কালার কি আগে থেকে দেওয়া থাকে না আপনি দিলেন এই কালার?
না, এই কালার আর ছিল, এই দেন কালার
এখন এটা মাঠ দেওয়ার পর কি করবেন? এটা
লাটাই হবে,
লাটে হবে, তারপরে এটা চলে যাবে যেখানে যে চাকা আছে ওখানে চলে যাবে।
লাটাই হবে, লাটাই ববিন হবে, ববিন হইয়া মাস্টারের কাছে যাবে, মাস্টারের কাছ থেকে দিয়ে ইয়েতে যাবে, তারপরে যাবে।
তাহলে দর্শক আপনি শুনলেন যে আমরা হচ্ছে এখানে কিন্তু এই যে আমরা লুঙ্গিগুলো দেখি, লুঙ্গিগুলো মাড়ের যে কাজ এটা কিন্তু চাচা করতেছে। আমরা পরবর্তী স্টেপে চলে যাই কিভাবে সুতা প্রসেসিং সম্পন্ন হয়, তারপরে দেখবো যে কিভাবে লুঙ্গি বানানো হয়। আমরা কিন্তু দেখছি যে এখানে যে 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 ববিনগুলো তৈরি হয়, যে সুতা কিন্তু এখানে এখান থেকে এখানে ববিন তৈরি করা হচ্ছে। এই ববিন কিন্তু পরবর্তীতে এটা লুঙ্গি বুননের কাজে ওখানে আমরা বুননের কাজে এটা কিন্তু ব্যবহার হবে। সেখানে এটা সুতা তোলা হচ্ছে, এটা কিন্তু অটো একটা প্রক্রিয়া আছে, মেকানিজম আছে, এটার মাধ্যমে কিন্তু এই যে পুরো ইয়ের সুতাটা এই যে কাটিং উঠতেছে, এটা কিন্তু পরবর্তী ধাপে যে আমাদের হচ্ছে লুঙ্গি বানানোর কাজে লাগবে।
আমরা এখন যে লুঙ্গির যে সুতা প্রক্রিয়া, সুতা যে প্রক্রিয়া সেটা কিভাবে সম্পূর্ণ করা হয় এবং এই প্রক্রিয়াটা কিভাবে হয় সেটাই কিন্তু আমরা মেকানিজম দেখাবো। এই যে দেখছেন এই যে রুলার তৈরি হচ্ছে, রুলার কিন্তু পরবর্তীতে যে এটা কিন্তু লুঙ্গি বানানোর কাজে লুঙ্গি যে রুলার, এই রুলার কিন্তু পরবর্তীতে লুঙ্গি বানানো হয়। আমরা এখন হচ্ছে যে দাদা কাজ করতে দাদার সাথে গিয়ে কথা বলবো। দাদা, পেশাতে কত বছর আছেন আপনি?
আমরা জন্মগত থেকে এই পেশায়, জন্মের পর।
আপনার কি বাবা এই পেশায় জড়িত ছিল?
হ্যাঁ, বাবা দাদা সবাই।
সবাই। আপনি কি ছোট থেকেই মা চাষিদের কাছ থেকে হাতে এই কাজ শিখছেন?
হ্যাঁ, এই জায়গায় বাড়ি।
আপনি এই যে এই রুলার তৈরি করতে আপনার কয় ঘন্টা লাগবে?
এটা 4 দিন সময় লাগে একটা করতে,
একটা হচ্ছে 4 দিন সময় লাগে। এক রুলারে কয়টা লুঙ্গি হতে পারে?
420 পিস।
আপনার এই এক রুলারে 400 পিস 20 পিস লুঙ্গি হবে।
জি,
তো হচ্ছে আপনার এই যে এই কাজের এই যে এখানে যে আপনি বসে আছেন, এটা কিন্তু অনেক বসে থাকে অনেক কষ্টের কাজ। একটা না কত ঘন্টা বসে থাকেন?
এই কিছুক্ষণ পর পর একটু হাইটে হাইটে আসি, বাইরে যায়।
আপনার পরিবারের সবাই পেশার যুক্ত?
হ্যাঁ, সবাই পেশায়।
আপনার ভাই সকল যা যেখানে আছে সবাই পেশার যুক্ত?
হ্যাঁ,
আপনার এক একজনের কিন্তু পারিবারিক এক এক রকম পেশা থাকে। আপনি কি এই পেশাটা এনজয় করেন বা ভালো লাগে?
এখন ভালো না লাগলেও জাত মানে জাতির পেশা আমাদের, এটা করাই লাগে।
না না, আপনারাই কিন্তু কুমারখালী যে ঐতিহ্য এটা কিন্তু আপনাদের দ্বারাই কিন্তু ধরে আছে। কিন্তু আস্তে আস্তে এই পেশাটা কিন্তু আমরা ভিডিও করা কিন্তু হচ্ছে এই পেশাটা বিলুপ্তর পথে চলে যাচ্ছে। আপনার কুমারখালীতে আগে যে ঐতিহ্যটা ছিল এটা কিন্তু সারা বাংলাদেশ সহ বিভিন্ন দেশে কিন্তু এটা আমদানি রপ্তানি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন যুক্ত ছিল তখন কিন্তু কুমারখালীর শিল্পটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিল্প ছিল। তো আপনি এই পেশাতে থেকে নিজেকে খুব ভালো মনে করছেন?
হ্যাঁ, এখন নিজেকে ভালো মনে করছে।
তাহলে এই যে রুলার আপনি যে 4 দিন বান্ধে রুলার তৈরি, এটা তো অনেক যে আমি সুতা দেখছি এটা যে প্যাঁচ লেগে যায়, আমাদের মতো গরম মাথার লোক বা যারা একটা তীক্ষ্ণ মেজাজের লোক তারা তো এই কাজ পারবে না দাদা।
না, সহজে অতিরিক্ত মেজাজ যাদের তারা এই কাজ করতে পারবে না।
আপনি আপনি আপনি
আমার বাপ দাদার থেকে একটা কথাই পরিচিত আছে যে সুতার কাম করতে হলে মন সুতার চাইতে নরম হওয়া লাগবে, মানে সুতা তো ছেড়বেই।
না, আপনি আপনি কথা সত্যি বলেছেন। এখানে যতগুলো কাটিম আছে এই একটা সুতা মিসিং মানে ওনারা আবার ফের গড়েতি করা লাগবে। তাহলে এই যে ধৈর্য, এই ধৈর্য কিন্তু সাধারণ মানুষের বা যারা এই পেশাতে যুক্ত নেই এরা কিন্তু ধৈর্য হতে পারবে না। এই যে আমার এই ক্যামেরাম্যান বা আমরা যারা আছি এরা কিন্তু প্যাঁচ লাগিয়ে যায় আমাদের কাছ থেকে। কঠিন কঠিন সূক্ষ্ম বিষয়, অতগুলো সুতা কিন্তু এখানে এসে একটা দিয়ে একটা রুলারে তৈরি আছে, এটা অনেক ধৈর্য। দাদা আপনাকে ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন।
আপনাদের আমি দেখিয়েছি যে কিভাবে রোলার তৈরি করা হয়। রোলারের পরে কিন্তু এইরকমভাবে রোলার, পুরো রোলার এই যে পুরো এই সুতা কিন্তু এইভাবে নিয়ে আসা হয়। এইভাবে নিয়ে আসার পরে কিভাবে মেশিনে ওঠানো হয় এবং মেশিনে কিভাবে এটা তৈরি করা হয়, প্রস্তুত করা হয়, সেই মেকানিজম এখন আপনাদের আমি দেখাবো। আমার সাথে চলুন দেখা যাক।